আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এদেশের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে আগামী দিনে আমরা রাষ্ট্র ক্ষমতায় আসলে সকল প্রকার নাগরিক সুবিধা এবং আপনাদের সকল প্রকার যত ধরনের যত বিপদ আপদ আছে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের যে বিশ্বাস, সেই বিশ্বাসের আমি কোনো অমর্যাদা করব না এবং ইতিপূর্বেও করি নাই। আপনাদেরকে এই জন্য ধন্যবাদ জানাই যে আপনারা বিগত দিনে এই ইউনিয়ন থেকে আমাকে প্রচুর পরিমাণে ভোট দিয়ে তিন চারবার নির্বাচিত করার কারণেই আজকের এই অবস্থায় আসা আমার পক্ষে সম্ভব হয়েছে। সেই জন্য আমি আমার ব্যক্তিগত এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। পাঁচই আগস্টে শেখ হাসিনার যে পলায়ন, উনি যে দেশের রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দিয়ে পালিয়ে চলে গেছেন, তারপরে আমার বিএনপির কোনো লোকজন আপনাদের প্রতি কোনো অবিচার, জুলুম, অন্যায় করেছে কিনা? আপনাদের প্রতি কি কোনো অবিচার অন্যায় করেছে? উনি কি কি করবেন এইখানে পড়ে দেখবেন আপনারা। আর আপনারা যারা এখানে ভারতে যা ভারতে ইন্ডিয়ায় সাথে যাদের সম্পর্ক আছে, আসা যাওয়া আছে, তারা জানেন তারেক রহমান সাহেবের তারই একটি দফার ভিতর আছে যে প্রত্যেক পরিবারের যারা মহিলা প্রধান তাদের নামে একটি কার্ড থাকবে। সেই কার্ডে ন্যায্য মূল্যে তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, চাল, ডাল, রসুন, পেঁয়াজ এই কার্ডের মাধ্যমে স্বল্প মূল্যে প্রদান করা হবে। একটি স্বাস্থ্য কার্ড মহিলাদের নামে থাকবে, তারা হাসপাতালে গেলে কম মূল্যে অল্প খরচে তাদের পরিবারের চিকিৎসা করানো হবে। এই দুটো কমিটমেন্ট, আরো অনেক কমিটমেন্ট আছে। তবে এই সকল কিছুই করা সম্ভব যদি আগামী নির্বাচনে আপনারা আপনাদের সমর্থন ধানের শীষের পক্ষে দেন। আজকে আপনাদের মনে থাকার কথা, বিগত দিনের যে নির্বাচনগুলি হয়েছে, গত সতেরো আঠারো বা বিশ বছর যাবৎ মানুষ কিন্তু তাদের ইচ্ছা মতো ভোট দিতে পারে নাই। আপনারা কি ভোট দিতে পেরেছেন? আমরা আন্দোলন করেছি তারেক রহমান সাহেবের নেতৃত্বে এবং আমরা দাবি করি যে গত যে পট পরিবর্তন, এই যে তারেক রহমান সাহেবের সুদক্ষ এবং ক্যারিশম্যাটিক নেতৃত্বের কারণেই এই সরকারের পতন হয়েছে। এইটি হলো মূল বাস্তবতা। আপনাদের গণতান্ত্রিক অধিকার, ভোট দেওয়ার অধিকার, আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে তারেক রহমান সাহেবের নেতৃত্বে আপনারা নিরপেক্ষভাবে বুথের ভিতর যে আপনাদের পছন্দীয় পছন্দনীয় প্রার্থীকে ভোট দিতে পারবেন, আমরা কিন্তু সেই ব্যবস্থা করেছি। অতএব আপনাদের কাছে আমরা দাবি করতে পারি যে আপনাদের অধিকার যেহেতু আমরা ফিরিয়ে দিয়েছি, আপনাদের প্রতি এই চোদ্দ মাসে যেহেতু আমরা আমাদের দলের কোনো লোকজন কোনো অত্যাচার করি নাই, আপনাদের আপনাদের সামাজিক নিরাপত্তা দেব আমি ইনশাল্লাহ, আমরা আমার দল। এবং আমি দায়িত্বহীনভাবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বিএনপির কোন লোক সে যে পর্যায়ের যত শক্তিশালী হোক না কেন, আপনাদের প্রতি যদি কোনো জুলুম করে, কোনো চান্দাবাজি করে, আপনারা যদি কাউকে বলতে না পারেন, ফোনের মাধ্যমে আমাকে বললে আপনারা দেখবেন তার অবস্থা কি হয়। তাকে দলীয়ভাবে দল থেকে বহিষ্কার করা হবে এবং তার বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব। আর একটি কথা, যে কারণে আমি এসেছি, আসলে এই মালঞ্চি গ্রামের দল বেদল যাই থাক, সামাজিক দল যাই থাক না কেন, আমি জেলার সর্বোচ্চ ভোট পাইছি। এই গ্রামের অধিকাংশ লোকই কিন্তু আমাকে এই এখানে হাট মালঞ্চি, ব্যাঙ্গা, দাস বেরোল, এইখানকার ভোট কিন্তু আমি অনেক বেশি পাইছি, যার জন্যই গণনায় জেলা সর্বোচ্চ ভোট পাইছি। আজকে একটি দল, আপনারা যারা এখানে মুসলমান আছেন, আমাদের মুসলমান ধর্মের নেতাকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনার উপরে কি কোনো নেতা আছে? উনার কথার উপরে কোনো কথা আছে? আল্লাহ নবী কোনো কথাই আল্লাহর হুকুমের বাইরে বলতেন না, এটি হলো বাস্তবতা। সম্প্রতিকালে অনেকেই অভিযোগ করছে তাদের নারী নেত্রীরা তারা পাড়ায় পাড়ায় যে আমাদের মা বোনদেরকে বিভ্রান্ত করতেছে যে তোমরা একটি বিশেষ মার্কায় যদি ভোট দাও তাহলে বেহেশতে টিকিট এটা বেহেশতে যাওয়া যাবে। এ বিষয়ে আল্লাহ নবী উনার জীবদ্দশায় উনি দশজনকে বেহেশতের টিকিট বেহেশতি হিসেবে ঘোষণা করে গেছেন, দশজনকে, তাদেরকে আশারে মুফাসসির বলা হয়। তার মানে দুনিয়ায় থাকতে উনি দশজনকে বলে গেছে যে তারা বেহেশতবাসী। পরবর্তীকালে আমি এই প্রশ্নে আরো কিছু লেখাপড়া করলাম, কিছু ঘাটাঘাটি করলাম, গুগলে সার্চ দিলাম। না, পরবর্তীকালে উনি যেমন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, মা খাদিজা, ওই দশজনের ভিতরে এদের নাম নেই, বা বিভিন্ন যুদ্ধে যারা ইসলামের পক্ষে ব্যাপক ভূমিকা রাখেছে এদেরকে কিছু কিছু লোক উনি বলে গেছেন। এছাড়া কে বেহেশতে যাবে আর কে দোজখে যাবে, কোনো ধানের শীষে ভোট দিলে বা নৌকায় ভোট দিলে বা দাঁড়িপাল্লায় ভোট দিলে, এরকম কথা বলে যদি কেউ আপনাদের কাছে আসে, আমি বলছি তাদেরকে সামাজিকভাবে বয়কট করবেন। তাদের ওই হাদিস শোনার আমাদের সময় নাই, তাদের ওই হাদিস শোনায় আমাদের সময় নাই।